তখন কলেজে পড়ি। এক সদ্য বিবাহিত বান্ধবীর বাড়ি গিয়েছি জনা কয়েক বন্ধু মিলে। আড্ডা চলছে চিৎকার চেঁচামেচি সহকারে। বেশ সাজানো গোছানো দু কামরার নতুন ফ্ল্যাটে। বান্ধবীটির বর এলাকার বেশ পরিচিত ডাক্তার। তিনি বাড়ি নেই, একটু পরে ফিরবেন। আমরা যে রুমটাতে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ তার দরজার সামনে এক বয়স্ক লোক এসে দাঁড়ালেন কিছুটা ইতস্তত মুখ নিয়ে। বান্ধবীটি তাকে দেখেও তেমন একটা পাত্তা দিল না। কি মনে করে আমিই বলে ফেললাম, কিছু বলবেন? ভেতরে আসুন। বয়সের ভারে নুয়ে পড়া মানুষটি ততোধিক ইতস্ততভাবে রুমে ঢুকলেন, যেন অযাচিতভাবে প্রবেশ করে ফেলেছেন। বললেন, তোমরা বাবুর বন্ধু? হঠাৎ এরকম প্রশ্ন শুনে আমরা সবাই এ ওর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। প্রাথমিকভাবে প্রশ্নটা ডিকোড করতে পেরে আমিই উত্তর দিলাম। বললাম, না, আমরা আপনার বৌমার বন্ধু। তিনি বললেন, ওহো, তা ভালো ভালো, তোমাদের তো বিয়েতে দেখিনি। আমি বললাম, না মেসোমশাই, আমরা আসতে পারিনি, তখন পরীক্ষা চলছিল তো। আরে আপনি দাঁড়িয়ে কেন, বসুন না। ভদ্রলোক যেন একটু ভরসা পেলেন, আমারই পাশে বসলেন। জিজ্ঞেস করলেন, তোমার বাড়ি কোথায়? আমার উত্তর দেওয়ার আগে পাল্টা একটা নির্দেশ শুনলাম, বাবা আপনি ও ঘরে যান, আমরা একটু গল্প করব। এই নির্দেশটি আমার বান্ধবীর থেকে গিয়েছিল, বেশ কড়া স্বরে। নির্দেশটা শুনে বয়স্ক ভদ্রলোক উঠেও যাচ্ছিলেন হড়বড়িয়ে। আমি হাত ধরে বসালাম, বললাম, আরে মেসোমশাই বসুন তো আপনি, আপনি ওর কথায় কান দেবেন না, কত গল্প বাকি আপনার সঙ্গে। এরপর বান্ধবীর ফ্ল্যাটের ওই রুমে আমি আর সেই মেসোমশাই গল্প করতে লাগলাম। আমার সেই বান্ধবী ও বাকি বন্ধুরা উঠে ধীরে ধীরে অন্য রুমে চলে গেল। মেসোমশাইয়ের সঙ্গে বেশ কিছুক্ষণ আড্ডা হলো। কথায় কথায় জানলাম আমার এক দাদু মেসোমশাইকে পড়িয়েছেন, আমাদের পরিবারকে উনি চেনেন। বয়স্ক ভদ্রলোকটি গর্ব ভরে আত্মবিশ্বাস নিয়ে জানালেন কিভাবে একমাত্র ছেলেকে ডাক্তার বানানোর লড়াই লড়েছেন, নিজের জীবনের পঁচিশটা বছর অর্থ পরিশ্রম সবটুকু দিয়ে। গত বছর ওনার স্ত্রী অর্থাৎ ওই বান্ধবীর শাশুড়ি মারা গিয়েছে। তারপর গ্রামের বাড়ি থেকে বাবাকে ফ্ল্যাটে নিয়ে এসেছে ছেলে। তারপর থেকেই ফ্ল্যাটে একা চুপচাপ একটা রুমে আবদ্ধ থাকেন ভদ্রলোক। বুঝলাম ডাক্তার ছেলের সময় নেই, আর বৌমা সময় দেওয়ার প্রয়োজন বোধ করে না।
বেশ কিছুক্ষণ কথা বলার পর মেসোমশাই বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বললেন, যাও তুমি ওই রুমে বন্ধুদের সঙ্গে গল্প করো, আমি একটু শুয়ে পড়ি, বেশিক্ষণ বসা যায় না একভাবে, রাতে এখানে খেয়ে যেও। মেসোমশাই চলে যেতে বন্ধুরা যে রুমে আছে সেখানে গেলাম। যেতেই আমাকে নিয়ে এক প্রস্থ খিল্লি শুরু হলো। ওই এলেন সুপুত্র, তা যা না ওই বুড়োটার সঙ্গেই বকবক কর, চলে এলি কেন? সেদিন খুব ঠান্ডা শান্ত কিন্তু দৃঢ় গলায় ওই বান্ধবীকে বলেছিলাম, এরকম বলিস না, এই ফ্ল্যাটটা কেনার জন্য যে টাকা সেটাতে ওই বুড়ো লোকটার গুরুত্বপূর্ণ পঁচিশটা বছর লেগে আছে, যেটা উনি তোর স্বামীকে ডাক্তার বানাতে খরচ করেছেন। ধর একদল অচেনা ছেলে তোর দাদার অনুপস্থিতিতে তোর বাড়ি গিয়ে তোর বৌদির সঙ্গে আড্ডা দিচ্ছে, এরকম সিচুয়েশানে পড়লে তোর বাবা কি করতেন? এটা আমাদের দায়িত্ব ওনাকে বোঝানো যে আমরা তোর ভালো বন্ধু। সেটাই করছিলাম। একজন ছেলে বা মেয়েকে শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, ক্লার্ক বানাতে তার বাবা মায়ের কয়েক হাজার না ঘুমোনো রাত, কয়েক বছরে কেটে ছেঁটে ছোট করে রাখা নিজেদের ভালো লাগাগুলো, পুজোয় না নেওয়া নতুন শাড়ি, পছন্দের জুতো, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাইশ থেকে পঁচিশটা বছর লেগে যায়। তাই নিজের স্বামী বা স্ত্রীর সফলতার ভাগ নিতে উৎসুক থাকলে তার বৃদ্ধ বাবা মায়ের এই লড়াইটাকে সম্মান করতে ভালোবাসতে শিখুন প্লিজ। একটা সময় ছিল যখন ছেলে মেয়েরা ছোট থাকলে বাবা মা ভয় পেতেন, যদি একা কোথাও বেরিয়ে পড়ে, হারিয়ে যদি যায় খোকা। এখন ছেলে মেয়েরা বড় হলে নিজেদের হারিয়ে যাওয়ার ভয়ে ভয়ে থাকেন বাবা মা। সামনে চোদ্দোই ফেব্রুয়ারি আসছে, তার আগে একটা গোটা সপ্তাহ জুড়ে প্রেমের সপ্তাহ। শুধু নিজের বর বা বউকে নয়, পারলে এবার তাদের বৃদ্ধ বাবা মাকেও ভালোবাসুন না হয় একটু। হিমসাগর আম ভালবাসলে হিমসাগর আম গাছেরও যত্ন নিন।